কলকাতায় বাংলাদেশের সাংসদ হত্যাকাণ্ড, আর এই মুহূর্তে নিউ টাউনের শপিং মলে পৌঁছেছেন বাংলাদেশের গোয়েন্দারা। সাংসদ হত্যাকাণ্ড ইতিমধ্যে কলকাতায় এসেছেন বাংলাদেশের গোয়েন্দারা।
কলকাতায় এসেছি। কলকাতায় এসে আমরা, আপনারা জানেন যে আমরা সিআইডির সদর দপ্তরে আমরা ওই আসামির সাথে কথা বলেছি, মিলিয়ে দেখেছি, ক্রস এক্সামিন করেছি। তারপরে ওই আসামিকে আমরা ওই ঘটনাস্থলে নিয়ে গিয়েছি, সেখানে গিয়েও আমরা যে কথা, যে তথ্যগুলি আমরা নিয়ে এসেছিলাম তার সাথে আমরা হুবহু মিল পেয়েছি। কারণ আমরা, আপনারা জানেন যে মিলটা পেয়েছি এই জন্য যে আমাদের কাছে তো যে সেখানে যে ডিজিটাল এভিডেন্স তো আছে, একটা জীবন্ত জল মানে মানে যানজন্ত মানুষ বাসায় ঢুকলেন, সেখানে তো মেয়েটাও দেখেছে, ছবি আছে, ডিজিটাল এভিডেন্স আছে। এই মহিলা, এই এই লোকটা, এই মাননীয় এমপি মহোদয় আর বের হলেন না, এটারও তো প্রমাণ আছে। আবার আপনারা দেখেছেন সন্দেহভাজক কিছু ব্যাগ ট্যাগ নিয়েও বের হয়েছে, যে সব কিছু তো। এবং আমরা পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ এগুলি মানে তারপরে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তারপরে তাদের আসামিদের পিসি পিসি তাদের বিভিন্ন বিষয়গুলি আমরা, আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা এগুলি আমলে আনবেন, বিবেচনা আনবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।